রান্নাকে আরও সুস্বাদু করে তোলার জন্য আপনাদের সাথে পাঁচটা ছোট ছোট টিপস ফলো করব। আশা করি এই ছোট টিপসগুলো আপনাদের রান্নার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে, আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। চলুন মূল টিপসে চলে যাই। ভাত ভাত রান্নার জন্য চালটাকে অবশ্যই দশ মিনিট আগে ভিজিয়ে রেখে রান্না করে দেখুন। বলকে ওঠার পর সামান্য একটু লেবুর রস দিয়ে দেখুন, ভাত আরও ধবধবে হয়ে যাবে। আরও ঝরঝরে করার জন্য এক চা চামচ রেগুলার তেল দিয়ে দেখুন। ডাল ডাল রান্নার আগে ডালটাকে ভিজিয়ে রাখুন, সেদ্ধ হবে খুবই দ্রুত, টেস্ট হবে অনেক বেশি। অবশ্যই রান্না শেষে বাগার দিতে হবে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে। মাছ রান্না মাছ রান্নার সময় কিন্তু শেষে অবশ্যই ধনে পাতা ছিটিয়ে দেবেন, এতে মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। ভাজি, যে কোনো ভাজি রান্নার ক্ষেত্রে যখন পেঁয়াজ দেবেন, পেঁয়াজের সাথে কাঁচামরিচকে ফালি করে দিয়ে দেখবেন, ভাজির স্বাদ বেড়ে যাবে তিন চার গুণ। মাংস মাংস রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেখুন, এই মাংস রান্নার স্বাদ যেন বেড়ে যাবে একশো গুণ। যদি আমার এই সহজ টিপসগুলো ভালো লাগে অবশ্যই ফলো করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।